আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবার জন্য ট্রাক্টর চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। টাফি কোম্পানির একটি জনপ্রিয় ট্রাক্টর 45 DI গাড়িটি বিক্রয় করা হবে। শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে। একদম ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, চাকা থেকে শুরু করে বনাট, মাঠগাট, ইঞ্জিন, গিয়ারবক্স একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আপনারা আইসা দেখা চালায়া গাড়িটি যাচাই করে তারপরে নিতে পারবেন। বনাটে মায়ের খাওয়া, মরিচা খাওয়া অথবা দাগ পড়া তেমন কিছুই পাবেন না। গাড়িটি একদম ফ্রেশ, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িটি বিক্রয় করা হবে পানির দামে বিক্রয় করা হবে, শুধু ইঞ্জিন বিক্রয় করা হবে। চাইলে আপনারা আমার কাছ থেকে বডিও নিতে পারবেন। আমার কাছে একটা বডি আছে, চাইলে আপনারা বডি নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন, ইঞ্জিন নেওয়ার জন্য যোগাযোগ করতে পারেন। ইঞ্জিনটা, শুধু ইঞ্জিনটা বিক্রয় করা হবে একদম ফ্রেশ। আমি ভিডিও মধ্যে আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি, আপনারা তারপরও আমার কাছে আইসা গাড়িটি দেখে তারপরে নিতে পারবেন। যদি ইঞ্জিনটা কারো পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, গাড়িটি নিতে পারবেন আমার কাছ থেকে। আর গাড়িটি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে নেত্রকোনা জেলা দুর্গাপুর থানা। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে 2,40,000, শুধু ইঞ্জিনের দাম 2,40,000। গাড়িটি বিক্রয় করা হবে, একদম ফ্রেশ রানিং একটি গাড়ি। আমি সব দেখানোর চেষ্টা করছি, তারপরও আপনারা ভিডিও দেখে আইসা যাচাই করে তারপরও নিতে পারবেন। আপনারা চাইলেও আমার কাছ থেকে বডিও নিতে পারবেন। আরও গাড়ি আছে, হাজার 38 গাড়ি আছে, সাইড গিয়ারের গাড়ি আছে, নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।